শীতের এই মৌসুমে সিম ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর গরম ভাতের সাথে সিম ভর্তা তো অতুলনীয়। আমি মাঝে মাঝে এভাবে সিম ভর্তা করে থাকি। সিম নিয়েছি, 3টা নতুন আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। নিয়ে এগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু সিদ্ধ হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দিলাম। 2-3 কোয়া রসুনও দিতে পারেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তারপরে আর একটু ভাজবো। ভাজা হয়ে গেলে আমি এই বাটনিতে বাটবো। আমি প্রায় বেশিরভাগ ভর্তায় বাটনিতে করে থাকি। বাটনিতে ভর্তা করলে একটা আলাদা মজা লাগে। এই তো আমি বাটনিতে নিয়ে নিলাম ভর্তাগুলো, এখন বাটবো। ভর্তা বাটা হয়ে গেলে আমি পরিবেশন করব। আমার মতো করে একদিন এরকম ভর্তা করে দেখবেন, অনেক ভালো লাগবে। সিম ভর্তা তো আপনারা অন্যভাবে খেয়ে থাকেন বা সেদ্ধ করে খান, এরকম করে একদিন ভেজে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। আমি প্রায় এরকম করেই সব ভর্তা করে থাকি।